হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আজ আমি রান্না করব মুরগির মাংসের পাতলা ঝোল। এই রান্নাটা সচরাচর সবার বাসায় হয়ে থাকে, কিন্তু আমি একটু আলাদা উপায়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স দেখতে থাকুন। মাংস রান্না করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব এবং কি কি মশলা নিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি গোটা ধনে, দারচিনি, চার পাঁচটা এলাচ, গোটা জিরা, দশ বারোটা শুকনা মরিচ, দশ বারোটা লবঙ্গ। এটা আমি ভালোভাবে ভেজে নেব। হালকা আছে ভাজবেন, বেশি পুড়ে গেলে এটা মাংসের স্বাদ নষ্ট করে দেবে। ভালো একটা ফ্লেভার আসা পর্যন্ত ভাজতে হবে। ফ্লেভারটা চলে আসলে নামিয়ে নেব। অন্য একটা পাত্রে দিয়ে দেবো সামান্য সরিষার তেল। এবার তেলের ভিতরে দিয়ে দেবো সামান্য লবণ ও হলুদ। দিয়ে তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলুটা ভালোভাবে ভেজে নেব। আলুটা হালকা ব্রাউন কালার হলে আমি উঠিয়ে নেব। যেমন আলুটার কালার ব্রাউন কালার হয়ে গেছে ভিউয়ার্স, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে নেড়ে নেব। তিন চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টের পানিটা শুকিয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে আবার ভালোভাবে কষিয়ে নেব। তেলটা উপর থেকে ভেসে এসছে, তার মানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি যাতে মশলাটা নিচের থেকে পুড়ে না যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। তো ভিউয়ার্স, আপনারা বাসায় সাধারণত সবাই মাংস রান্না করে খেয়ে থাকেন। আমার এই রেসিপিটা দেখে ফলো করলে অবশ্যই মাংসের স্বাদ আপনাদের দ্বিগুণ বেড়ে যাবে এবং মাংসের যে গন্ধটা থাকে সেই গন্ধটাও থাকবে না, আমি যে মশলাটা বাসায় ব্যবহার করেছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে ভালোভাবে মাংসটাকে আমি আবারও কষিয়ে নেব। ঢেকে রান্না করব বিশ থেকে বাইশ মিনিট। এখানে আমি এক্সট্রা পানি ব্যবহার করছি না, কারণ মাংসের থেকে পানি ছাড়বে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মাংসের থেকে অনেকটাই পানি ছেড়ে গেছে, এতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। আপনারা এই রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন।
এবার ভেজে রাখা মশলাটা দিয়ে আমি মাংসটা আবারও কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা, ভেজে রাখা মশলাটা দেওয়ার পর মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। রান্নাটা পরিবেশনের আগে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আপনারা যে যেখানে থাকেন সাবধানে থাকবেন। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। টাটা।